আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ রান্না করব মাছ ভুনা ও পাতাকপি ভাজি। শীতকালীন একটি জনপ্রিয় খাবার এই পাতাকপি ভাজি। তো আজকে ডিম দিয়ে ভাজি করবো পাতাকপিটা। তো প্রথমে আমি মাছটা ভিজিয়ে নিচ্ছি। এখন টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতাগুলো কেটে নেব। কেটে এখন আমি পাতাকপিটা কেটে নেব। তো আজকে মাস্ক পরে আপনাদের সামনে চলে আসছি, কারণ ক্যামেরার সামনে আসতে আমার আনইজি ফিল হয়, তাই আমি আজকে মাস্ক পরেই চলে আসলাম। তো যারা যারা এইসব রান্নার ভিডিও ব্লগিং করে তাদের একটা সবারই হেল্পিং হ্যান্ড আছে, কিন্তু আমার সেটা নাই। আমার নিজের কাজ আমি নিজেই করি, নিজের ভিডিও নিজেই করি, নিজেকে সব করতে হয়। তো রান্না এইসব ভিডিও করাটা আমার একটা শখ, তো শখ থেকে এইগুলো করা, তেমন আর কিছু না। তো আপনার সাথে কথা বলতে বলতে আমি বাঁধাকপিটা কেটে ধুয়ে, মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে চলে আসছি রান্নার পর্বতে। তো প্রথমে মাছটা লবণ হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নিলাম। এখন আমি মাছটা ভুনা করার জন্য পেঁয়াজটা ভেজে এতে হলুদ দিয়ে পানি দিয়ে দিছি, না হলে মশলাটা পুড়ে যাবে। তাই এক একটা সব মশলা দিয়ে মশলাটা কষিয়ে টমেটো কুচিগুলো দিয়ে ঢেকে দিছি। এখন ঢাকনাটা উঠিয়ে টমেটোগুলো হালকা গালিয়ে মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে পরিমাণ পানি দিয়ে একটু ঢেকে দিব, যেন মাছগুলোর ভিতরে সব মশলাগুলো ঢুকে ভালো করে। তো এই পর্যায়ে ঝোলটা একটু টেনে আসলে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে মাছ ভুনাটা নামিয়ে নিব। তোমার মাছ ভুনাটা হয়ে গেছে। এখন আমি পাতাকপিটা ভাজি করে নেব। তো পাতাকপি ভাজিটা আমি একবারেই বসিয়ে দিব। আপনারা অনেকে আছে যে ভাপ দিয়ে তারপরে পাতাকপিটা ভাজি করে, কিন্তু একদিন এরকম করে খেয়ে দেখবেন একই রকম লাগে। আমি কখনো ভাপ দিয়ে রান্না করি না, একবারেই বসিয়ে দিই। তাই এই পর্যায়ে আমি এখন আর ঢাকবো না। এখন ঢাকনা পানিটা টেনে আসলে এতে আমি একটা ডিম দিয়ে দিব। ডিমটা ভালো করে সবগুলো পাতাকপির সাথে মিশিয়ে নেব। তো এই পর্যায়ে আমি ভালো করে পানিটা টেনে আসলে কিছুটা ধনিয়া পাতা দিয়ে পাতাকপিটাও নেমে নিব। তো আজকে আমার রান্না দুটো কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। অনেকে আছে ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ ছোট বোন হিসেবে সবাই সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ও দোয়ার সাথে আমি এগিয়ে যেতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।